কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির পা এক চুল পরিমাণ সামনে যাবে না, সামনে আগাতে পারবে না। রবের কাছে চারটি জিনিসের হিসাব দিয়ে তারপরে সামনে অগ্রসর হতে হবে। সেই চারটি জিনিসের মধ্যে থেকে প্রথম জিনিস হলো عن عمره فيما أفناه। আমি গোটা জীবনটা আমি কোথায় ব্যয় করেছি, রবের কাছে সেই হিসাব দিয়ে আমাকে সামনে এগোতে হবে। প্রথমেই আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমাকে যে আমি দুনিয়াবি যে জিন্দেগি তোমাকে দিয়েছিলাম দুনিয়াতে, সেই দুনিয়াতে থেকে তুমি তোমার জীবনটাকে তুমি কিভাবে কাটিয়েছ? তুমি কি রবের ইবাদতে কাটিয়েছিলে কিনা, নাকি রবের নাফরমানিতে তুমি জীবনটা কাটিয়েছিলে? সেই হিসাব দিয়ে আমাকে সামনে অগ্রসর হতে হবে। দ্বিতীয় যে বিষয়টা রব আমাদেরকে জিজ্ঞাসা করবেন, সেই বিষয়টা হলো عن شبابه فيما أبلاه। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা হলো প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের হিসাব দিয়ে তারপরে তাকে তার ফল স্বরূপ তাকে জান্নাত দিবেন বা জাহান্নাম দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সে তার যৌবনের সময়টাতে সে কি আল্লাহ তাআলার নাফরমানি করেছিল কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কি জবাব দিব যদি যৌবনের সময় আমরা নাফরমানিতে লিপ্ত থাকি, বেগানা মহিলাদের দিকে আমরা চোখ রাঙিয়ে তাকিয়ে থাকি, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে হুকুম রয়েছে সেই হুকুমের বিপরীত গিয়ে আমরা আমাদের লজ্জাস্থানকে ব্যবহার করি। সূরাতুল মুমিনিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের সিফাত বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। ওই সমস্ত ব্যক্তিরা হলো প্রকৃতপক্ষে মুমিন, মুমিনের পাশাপাশি তারাই সফল, তারাই কামিয়াব, যারা স্বীয় লজ্জাস্থানকে হেফাজত করেছেন। স্বীয় লজ্জাস্থানকে কখন হেফাজত করে মানুষ? সর্বোৎকৃষ্ট সময় মানুষের জীবনে যৌবনকাল। সেই যৌবনকাল পেয়ে যখন মানুষের উদাসীনতা থাকে, সেই উদাসীনতার জামানায় যে ব্যক্তি নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এসে অকপটে সে জান্নাতে দাখিল হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের প্রত্যেকটি বিষয় সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবে। অন্যত্র আয়াতের মধ্যে এসেছে, মা কান আল্লাহু লিয়াদারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে এমনি এমনি ছেড়ে দিবেন না, ভালোকে খবিসদের থেকে পৃথক করে তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবেন।
দুনিয়াতে পাঠিয়েছে, এমনি এমনি আমাদেরকে ছেড়ে দিবেন, এই আশা কশ্চিনকালেও আমরা করতে পারি না। অবশ্যই রবের এক মাকসাদ নিয়ে আমরা এই দুনিয়াতে বসবাস করতেছি, একটা উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আছি। মুহতারাম সামিঈন, যে হাদিস বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি জিনিসের হিসাব নিয়ে তারপর আপনাকে সামনে এগোতে দিবেন। প্রথম দুইটি জিনিস আমি আপনাদের সম্মুখে বলেছি। তৃতীয় জিনিসটা কি? তৃতীয় জিনিসটা হলো আন মালিহি মিন আইনা মাকতাসাবাহু, আন মালিহি মিন আইনা মাকতাসাবাহু ওয়া ফীমা আমিলা বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তুমি যে সম্পদ উপার্জন করেছিলে সেই সম্পদ কোথা থেকে অর্জন করেছিলে, সেই সম্পদটা কি তুমি হালাল পন্থায় অর্জন করেছিলে কিনা হারাম পন্থায় অর্জন করেছিলে? যদি হালাল পন্থায় অর্জন করে থাকো, অর্জন করার পর সেই মাল তুমি কোথায় খরচ করেছিলে, কোথায় তুমি সেই মালকে ব্যয় করেছিলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই সমস্ত ধন দৌলত দিয়েছেন সমস্ত কিছু রবের অনুগ্রহে আমরা প্রাপ্ত। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমার অনুগ্রহ প্রাপ্ত মাল তুমি কোথায় ব্যয় করেছিলে, যদি আমার মালটা গান বাদ্য যন্ত্রের মধ্যে খরচ করে থাকি, যদি আমরা আমার মালটাকে রবের নাফরমানির মধ্যে খরচ করে থাকি, তাহলে রবের সম্মুখে আমরা কি জবাব দিব? অনেক ব্যক্তি এমন রয়েছে তার মাল কামানোর ক্ষেত্রে কখনো সে ভ্রুক্ষেপ করে না, আমার মালটা কি হালাল পন্থায় কামাই করছি নাকি হারাম পন্থায়। সুদ ঘুষের রেওয়াজ এই জমিনে এখন একবারে প্রচুর পরিমাণ সয়লাভ করেছে। সুদ আর ঘুষ অত্যন্ত মারাত্মক কবিরা গুনাহ। সুদ আর ঘুষের প্রচলন এমনভাবে ছড়িয়ে পড়েছে, এখন অনেকেই ফতোয়া দেয়, হুজুর ঘুষ আর হাদিয়া তো একই, দেয় কি না? আমরা হুজুরদেরকে হাদিয়া দেই, আর আমরা আইন শৃঙ্খলা বা আমাদের কাজে নিয়োজিত ব্যক্তিদেরকে কিছু ঘুষ দেই, একই তো, হাদিয়া আর ঘুষ তো একই। এটা কুরআন ও হাদিসের অপব্যাখ্যা বয় কিছুই নয়। সুদের আর ঘুষের ব্যাখ্যা আর হাদিয়ার ব্যাখ্যাকে একত্রিত করে নিজের স্বার্থ উদ্ধারে ব্যস্ত থাকে কিছু কুচক্রী মহল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের থেকে হেফাজত করুন। হাদিসের মধ্যে চতুর্থ নাম্বার যে কথাটা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবেন, আন ইলমিহি ফীমা আমিলা ফী।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক আলেমকে জিজ্ঞাসা করবে তার ইলিম সম্পর্কে, যে তুমি ইলিম অর্জন করেছিলে, সেই ইলিম দ্বারা তুমি কতটুকু আমল করেছিলে। যদি কোনো আলেম এমন থাকে, আমলহীন আলেম, রবের কাছে কখনো সে তার জবাব দিয়ে পার হয়ে যেতে পারবে না। কেন? কারণ একটাই, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বাতানো পথ ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সংজ্ঞা ছিল আলেমের, সেই সংজ্ঞায় সে পড়ে না। আলেম, আলেম কে? আলেম হলো যে ব্যক্তি ইলিম অনুযায়ী আমল করে, সে ব্যক্তি আলেম। সামগ্রিক কথা এতটুকুই, যে ইলিম অনুযায়ী আমল করে সে ব্যক্তি আলেম। সমাজে অনেক এখন এমন ব্যক্তি রয়েছে যে ইলিম অনুযায়ী আমল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের থেকে অবশ্যই হিসাব নিয়ে তারপর তাকে সামনে দিবেন। আমি আপনাদের সম্মুখে কোরআনের